জীবনের সব থেকে একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছ থেকে আজ হারিয়ে গেল। আমার জীবনের সুখ, খুশি মনে হয় না বেশি দিন টিকতে পারে। Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. না, ভ্লগ বলবো না আজকের ভিডিওটা, আজকে একটা আপডেট দেওয়ার আছে তোমাদেরকে। তো বিগত কয়েকদিন ধরেই ভাবছি বলবো বলবো, কারণ তোমরা তো আমার পরিবারের লোক, তোমাদেরকে না বললে তো আমার কোনো কিছু হয় না। জীবনের সমস্ত খুঁটিনাটি কিন্তু তোমাদের কাছেই শেয়ার করা হয়, মানে আমি শেয়ার করি। আর এক এত বড় একটা ঘটনা ঘটবে আমার জীবনে, তোমাদেরকে না বললেই নয়, কারণ তোমাদেরকে না বললে আমার ঠিক মানে মন শান্তি হয় না, কারণ তোমরা তো আমার পরিবারের লোক, আমি তো আমি তো তোমাদেরকে পরিবারের লোকই মনে করি। তো কয়েকদিন ধরেই আমার মন মেজাজ ভীষণই খারাপ আছে। কয়েকদিন আগে আমি একটা কমিউনিটি পোস্টে পোস্ট করেছি যে আমার জীবনের সবথেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমার জীবন থেকে হারিয়ে গেছে, তো সেটা নিয়ে আজকে কিছু কথাবার্তা বলতে চাই। মানে আমার জীবনের সুখ, খুশি মনে হয় না বেশি দিন টিকতে পারে। কয়েকদিন আগে আমি এই এই মাসেরই কয়েকদিন আগে আমি গিয়েছিলাম ওকে নিয়ে সিনেমা দেখতে, তো তারপরেই এই ঘটনাটা ঘটে। তো ওর যেরকম therapy class চলছে সেগুলো কিন্তু কন্টিনিউ চলছে, ওর জীবনে কোনো খামতি হয়নি, ওর যেরকম আছে সেরকমই আছে। ঘটনা ঘটনাটা দাঁড়া বাবা, বাবা আমি একটু কথা বলবো, দাঁড়া বাবা, তুমি তো কিছুই বুঝিস না তুই, যে কি হইলো আমার সাথে, ওর ও কি বুঝবে বলো। তো যেটা বলতে চাচ্ছিলাম, ওর জীবনে কোনো কিছু হয়নি, মানে ঘটনাটা ঘটেছে আমার আমার সাথে। ওকে therapy ক্লাসে নিয়ে গেছিলাম গত তেরো তারিখে। সেদিনকা মানে সেদিন কি অনেক দিন পর প্রিন্সের বাবাও আমাদের সাথে গিয়েছিল ওর therapy ক্লাসে। ওর বাবারও যেতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু ওই একাই মানে আমাদের সংসারের আয়ের পথ, তাই ও কাজ ছেড়ে সবসময় যেতে পারে না আমাদের সাথে। আমার একটু কষ্ট হয় যেতে, তবু ও বলে যে আমি যদি তোমাদের তোমার সাথে সবসময় পারতাম যেতে তাহলে তো খুবই ভালো হতো। তাহলে আর সত্যি কথা বলতে ও এখন অনেকটা বড় হয়ে গেছে, তো ও যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তাই একা যেতেও একটু কষ্ট হয়, তবুও করে যাচ্ছি, কারণ এই যুদ্ধটা আমার একারই বলতে গেলে। আর প্রিন্সের বাবা তো আছে, ওর মা বাবাদেরকে তো করতেই হবে অবশ্যই। তো যাই হোক, সেরকমই তেরো তারিখে আমরা ওর ফিজিওথেরাপি ক্লাস ছিল, ফিজিওথেরাপি ক্লাসে গিয়েছি, সব কিছুই হলো। সেখান থেকে বাড়ি আসার পথেই আমার সাথে এই ঘটনাটা ঘটে। আমার মানে ওয়ালেট হারিয়ে গেছে, জানো, মানে শুধু ওয়ালেট হারিয়ে যাওয়াটা দুঃখ না, ওয়ালেটে টাকা পয়সা ছিল সেটাও কোনো দুঃখ না, ওই ওয়ালেটের মধ্যে আমার সমস্ত কিছু ডকুমেন্টস ছিল, সমস্ত কিছু ডকুমেন্টস, আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড, প্যান কার্ড, আমার এটিএম দুটো, ওর এটিএম একটা, প্রিন্সের এটিএম একটা।
ভাগ্যিস ওর ডকুমেন্টসগুলো কিছু মানে আমার ওয়ালেটে ছিল না। আমাকে সবাই বলতো, বড় জনেরা বলতো যে তুই যে এরকম তোর ওয়ালেটে সব কিছু রেখেছিস, তোর তোর জরুরি ডকুমেন্টসগুলো কোনো দিন যদি তোর পার্স হারিয়ে যায় তোর কিন্তু ভীষণ সমস্যার মুখে পড়তে হবে। ঠিক সেটাই আজকে হলো। মানে খুব কেঁদেছি, খুব ওয়ালেটের জন্য, খুব মানে যেটা হয় একজনের মানুষের যদি ওয়ালেট হারিয়ে যায়, টাকা পয়সার থেকেও বড় কথা তার ডকুমেন্টসগুলো, সেগুলো বানাতে যে কতটা ঝামেলা হয়। তার মানে আমার পরিস্থিতি তোমরা বুঝতে পারছো যে আমি কীরকম সিচুয়েশনের মধ্যে এতদিন ছিলাম। ঘটনাটা ঘটেছে শুক্রবারে। আমি তো ওর therapy ক্লাসে বাড়ি থেকে আসার পথেই আর কি আমি বুঝতে পারি, আমি আমার আমি হুডি পরেছিলাম, হুডির পকেট থেকেই পড়ে গেছে। আর যেহেতু সেদিনকার প্রিন্সের বাবা ছিল আমার সাথে, তাই আমি অনেকটা ভরসা করেছিলাম যে হ্যাঁ ও আছে, ও প্রিন্সকে ধরবে, বা ও আমি দুজনে মিলেই প্রিন্সকে ধরবো। তো কি জানি কি হলো কিছুই বুঝতে পারলাম না, কোন ফাঁকে যে পকেট থেকে বেরিয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এখনো ভাবলে না মনটা ভীষণ খারাপ লাগে। তো শুক্রবারে ঘটনাটা ঘটে, ঘটার পরে তো বাড়িতে এসে খুবই চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছি আমরা, কোথায় গেল না গেল। সমস্ত বন্ধু বান্ধবদেরকে আমি বললাম, আমাদের I love Siliguri একটা পেজ আছে, ওখানেও আমি খবর দিলাম যে আমার এরকম ওয়ালেট অমুক জায়গা থেকে হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকো টাকাটা নিলে নিয়ে নাও, কিন্তু ওই ডকুমেন্টসগুলো আমাকে ফেরত দিও। কারণ ডকুমেন্টস নিয়ে আজকাল অনেক কিছু ইললিগালভাবে হয়। আধার কার্ড সাথে যেন আমাদের পাসপোর্ট সাইজের ফটো ছিল, আমার প্রিন্স আর ওর বাবার তিনজনেরই পাসপোর্ট সাইজের ফটো ছিল। এখন ভয় লাগছে কি যে না ওই আধার কার্ড দেখিয়ে ওই ওই আধার কার্ড দেখিয়ে না কেউ ফেক কিছু বানায়। তার জন্য সবাই বললো যে ওয়ালেট হারিয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে তুই আগে এটিএম কার্ডগুলো ব্লক কর। ব্লক করেই আমি, অনেক রাত্রে ঘটনা ঘটেছে তো ছটা সাড়ে ছটা বেজে গিয়েছিলো বলে আর আমি সেদিনকার থানায় যেতে পারিনি, কারণ বাড়ি চলে এসেছিলাম বলে। আর সাড়ে ছটা সাতটার দিকে হবে হয়তো, মানে বুঝতে পারি ওরকম টাইমে যে আমার ওয়ালেটটা হারিয়ে গেছে। তারপরে পরদিনকা আমি ওকে রেখে, ওকে নিয়ে গেলে আমার কষ্ট হবে, ওরও কষ্ট হবে, আমার কষ্ট হবে, একটা হ্যারাসমেন্ট হবে। ওকে আমার শাশুড়ি মার কাছে, মানে ওর মামামের কাছে, ওর বড় মার কাছে রেখে আমি গেছিলাম পরদিনকা থানায়, প্রধাননগর থানায়, শিলিগুড়ি প্রধাননগর থানায়। কারণ যেই এরিয়াতে হারিয়ে গেছে ওই এরিয়ার আন্ডারে প্রধাননগর থানাটাই পড়ছে, আমাদের শিলিগুড়িতে প্রধাননগর থানাটাই পড়ছে। তো মানে ওকে ছেড়েও কোনো দিনও যাইনি, বা গেলেও ওই বাজারে যাই আর কোথাও যাই, বা শুধুমাত্র বাজারেই যাই। তো বাজারে তো যাই, ও সেটা বুঝতে পারে যে হ্যাঁ মা গিয়েছে বাজারে। ওই দিনটা মানে ও ঘুমিয়েছিল সকালবেলায়। আমি প্রভুকে বলছি, ভগবানকে ডাকছি যে তুমি ওর পাশে থাকো, ওকে তুমি রক্ষা করো। আমি ওকে ছেড়ে এরকম এত ঘন্টার জন্য দুবার গিয়েছিলাম, এক দুটো কাজে গিয়েছিলাম, তাও এত ঘন্টার জন্য না, সব দুপুরে একটু মোটামুটি এগারোটার দিকে বেরিয়ে তোমার তিনটার দিকে ফেরত চলে এসেছিলাম। সকালে খাই খাবারটা খাইয়ে, আর প্রিন্সের বাবাও ছিল তখন, প্রিন্সের বাবাই ওকে দেখভাল করছিল, কিন্তু সেদিনকার প্রিন্সের বাবার কাজ ছিল বলে মানে মাম ওর মামামের কাছে বড় মার কাছে রেখে যেতে হলো। তো মনটাও কেমন করছিল, বারবার চিন্তা করছিলাম যে ও কী করছে, ঘুম থেকে উঠলো কি না, ব্রাশ করাতে পারলো কি না, খাওয়াতে পারলো কি না। এগুলো চিন্তার পাশাপাশি আবার থানায় গেছি, থানায় মিসিং কমপ্লেন করেছি, বাড়ি আসলাম, বাড়ি এসে সমস্ত ঘরের কাজগুলো সারলাম। হ্যাঁ, সকালে খাবারটা ওর মামা ওকে খাইয়ে দিয়েছিল, আর কিছু ভিডিও করেছে, আমি দেখে নাও ভিডিওগুলো আগে।
প্রিন্সের মা শিলিগুড়ি গেছে, এই জন্য আজকে প্রিন্সের বড় মা ব্রাশ করে দিচ্ছে। দেখো, প্রিন্সের বড় মা প্রিন্সকে ব্রাশ করে দিচ্ছে। আমি তো তুলতে পারিনি, এই জন্য ওর বড় মা এসে বলল আমি করে দিচ্ছি। হ্যাঁ, আর প্রিন্স পুরা খুশি।
প্রিন্স পুরা খুশি,
হ্যাঁ,
হাসতেছে।
আজকে প্রিন্সের মা নাই, প্রিন্স কাঁদতেছে।
ও মা, দেখ আমি আসছি, আমি আসছি, দেখছিস? দেখ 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 আমি আসছি, দেখ। হ্যাঁ কি দেখ আমি আসছি।
এভাবেই ওকে রেখে আমি সেদিনকার বহু প্রচণ্ড হ্যারাসমেন্ট হয়েছিল সেদিনকার দিনটা। শনিবার দিন ছিল, ডেটটা তেরো চোদ্দো তারিখ ছিল, চোদ্দোই ডিসেম্বর। তো থানায় গেলাম, থানায় গিয়ে এফআইআর করলাম, এফআইআর না মিসিং কমপ্লেন। প্রথমে এফআইআর লিখে গিয়েছিলাম, বললো এফআইআরে হবে না, কারণ তোমার তোমার হাতের থেকে যেহেতু হারিয়েছে তাই এটা মিসিং ডায়েরি হবে। আবার ওখানে গিয়ে আবার নতুন করে লিখলাম, আবার ওখানে গিয়ে আবার নতুন করে লিখলাম, লিখে আবার থানায় মানে জমা দিলাম। জমা দেওয়ার পরে আমি ওদের ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে যদি ওয়ালেট কেউ পেয়ে থাকে, দেখো স্যারকেও বললাম যে ডকুমেন্টস তো বেরিয়ে যাবে, কিন্তু ডকুমেন্টস নিয়ে নয় ছয় করলেই তো বেশি ভয় লাগে না। তো যাই হোক, আধার কার্ডটা আমি পেয়ে গেছি আবার, মানে ওইটা না, কারণ এর আগেও আমার একবার আধার কার্ড হারিয়েছিল বাড়িতে থাকতেই, তো ওর জন্য আমি আবার বানিয়েছি। তো আধার কার্ডটা আমার কাছে অলরেডি আছে। এবার প্যান কার্ড আর ভোটার কার্ড এই দুটো আমাকে আবার অ্যাপ্লাই করেছি, আসবে হয়তো এর মধ্যে। ডেবিট কার্ডগুলো ব্লক করেও আবার অ্যাপ্লাই করে দিয়েছি। জীবনের সব থেকে একটা বড় গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছ থেকে আজ হারিয়ে গেল। মানুষ মনে হয় না আমার খুশি বেশি দিন দেখতে পারে, সত্যি। ওই সিনেমা দেখতে গেলাম, একটুখানি আনন্দ করলাম, ব্যাস তারপরেই আমার সাথে ঘটনাটা ঘটে গেল। কি বলবো আর। কোনো জেনুইন মানুষ যদি যে পেয়েও থাকে, প্লিজ তোমরা একটু, আমি শিলিগুড়ির লোকদের কথা বলছি, একটু থানায় গিয়ে একটু জমা দিও। আমি বলছি কোথা থেকে, যারা শিলিগুড়িতে থাকো বা শিলিগুড়ির আশেপাশে যারা থাকো তারা হয়তো জানতে পারবে যে সেবক রোড থেকে শিলিগুড়ি জাংশন অবধি আসার যেটুকু রাস্তা আছে, ওই জাংশন এরিয়ার আশেপাশেই হারিয়ে গেছে। প্রচণ্ড কেঁদেছি, প্রচণ্ড how how করে কেঁদেছি কয়েকদিন। আমার আর কাঁদতে ইচ্ছা করছে না। একে তো ওকে নিয়ে চিন্তা থাকে, তার উপর দিয়ে আর একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে গেল এখন। সবাই বলেছে যে জিডি জিডিই করেছি, জি জিডি করাতে সেফটি থাকবে, এখন কেউ কিছু করতে পারবে না। দেখি কি হয়, কত দূর কী কী হয়। তো ওর therapy class যেরকম চলছে সেরকমই চলছে। আর এ ভাবছি এই শীতকালটা ওকে থেরাপিটা একটু বন্ধ রাখি, কারণ যাওয়া আসাতে ওর এর আগের বার যেরকম ব্রঙ্কাইটিস ধরা দিয়ে দিয়েছিল, সেটা আমি আর চাই না এবার হোক। তো এটাই তোমাদেরকে জানানো ছিল। তোমরা আমার পরিবারের লোক, তোমাদেরকে জানানোটা খুবই প্রয়োজন। তোমরা অনেকেই চিন্তা করছিলে, অনেকে বলছে যে হ্যাঁ ভিডিওর মাধ্যমে দাও কি হয়েছে না হয়েছে, চিন্তা করছিলে। তাই একটা সব কিছু তো পোস্টের মাধ্যমে বলা যায় না, তাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বললাম। জানি না আদৌ পাবো কিনা ওয়ালেটটা, চিন্তা আছে। তো যাই হোক, চেষ্টা করব এর মধ্যে পরপর আবার রেগুলারলি ভিডিও দেওয়ার, কারণ বুঝতেই তো পারছো কারণ বুঝতেই তো পারছো মন মেজাজটা খুব একটা ভালো নেই, তাই না? মন মেজাজটা খুব একটা ভালো নেই যে ভিডিও করব, সেই মুডটা পাচ্ছি না আমি। একটা এনার্জি যে যে হয় ভিডিও করার, একটা খুশি খুশি যে ভিডিও করবো সেটা পাচ্ছি না। তাও চেষ্টা করব এর মধ্যে ভিডিও দেওয়ার। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল।
আসবো এর মধ্যে একটা পর ভিডিও নিয়ে আসবো। দেখি আমাদের এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে এর মধ্যে, ওকে নিয়ে, ওই যে ওর কনসেশন সার্টিফিকেটটা যে বানিয়েছি সেটা ফর্মটা জমা দেওয়ার জন্যই কথা হচ্ছে, কবে যাই দেখি। এখনও সর্দিও আছে, ওকে নিয়ে যেতে হবে। মানে আমারও সর্দি আছে, ওর তো সর্দি লেগেই থাকে। সরি, হ্যাঁ সর্দি লেগে গেছে। তো যাই হোক, তাহলে এটাই আমার আপডেট দেওয়ার ছিল আজকের ভিডিওটাতে। চেষ্টা করব খুব তাড়াতাড়ি রেগুলার ভ্লগ দেওয়ার। তো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সময় লাগলে লাগুক, কিন্তু যদি জেনুইন লোক কেউ পেয়ে থাকো প্লিজ আমার ওয়ালেটটা আমাকে ফেরত দিও, নয় ছয় প্লিজ তোমরা করো না, এই জানানোর ছিল। তো চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। চেষ্টা করব আরও পরপর ভিডিও নিয়ে আসা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।